নরেন্দ্র মোদীকে শেখ হাসিনার টেলিফোন, যেসব কথা বললেন তারা। ভারতের নতুন সরকারের শপথ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমন্ত্রণ জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শেখ হাসিনা তার এই আমন্ত্রণ গ্রহণও করেছে। বুধবার 5 জুন রাতে টেলিফোনে আলাপকালে শেখ হাসিনাকে আমন্ত্রণ জানান মোদী। পরে প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব মোহাম্মদ নূর ইলাহি মিনা সাংবাদিকদের ব্রিফ করেন। তিনি জানান, টানা তৃতীয়বার বিজেপির নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের বিজয়ী হওয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশের জনগণ, সরকার, প্রধানমন্ত্রীর ব্যক্তিগত ও পরিবারের পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছেন। টানা তৃতীয়বার এনডিএর বিজয়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বের প্রশংসা করেন শেখ হাসিনা। বলেন, তার বলিষ্ঠ নেতৃত্বে এটা সম্ভব হয়েছে। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সুপ্রতিবেশী সুলভ সম্পর্কের কথা এ সময় উল্লেখ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আশা প্রকাশ করে বলেন, নরেন্দ্র মোদীর বিজয়ের মধ্য দিয়ে ভারত এবং ভারতের জনগণ আরও এগিয়ে যাবে, বিশ্বসভায় আরও এগিয়ে যাবে। এদিকে নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দিতে আগামীকাল শুক্রবার ভারত যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।